সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আপনাদের আরেকটি গুরুত্বপূর্ণ ক্লাসে। আমি সাজ্জাদ হোসেন নাঈম, UCC Rangpur শাখা কর্তৃক আয়োজিত প্রোগ্রামে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম পদার্থবিজ্ঞানের গুরুত্বপূর্ণ একটা লেকচার নিয়ে। ওকে, সো আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে কাজ ক্ষমতা ও শক্তি। সো কাজ ক্ষমতা শক্তির মধ্যে একটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে কাজ সম্পর্কিত। সো পরীক্ষায় দেখবেন ঢাকা ইউনিভার্সিটি সব বিভিন্ন ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাতে এখান থেকে একটা কোয়েশ্চেন সবসময় হয়ে থাকে। তো সবসময় যেই প্রবলেমটা আমাদের কাজ করে কাজ ক্ষমতা শক্তিতে আমাদের মধ্যবর্তী কোণের যে ব্যাপারগুলো আছে সেখানে একটা আমাদের গুরুত্বপূর্ণ প্রবলেমটা হয়ে থাকে। সো আমরা এখানে দেখেন দুইটা গুরুত্বপূর্ণ প্রবলেম এখানে আমরা সেট করে রাখছি যে কেমনে আসলে আপনি এই দুইটা গুরুত্বপূর্ণ প্রবলেমকে খুব অল্প সময়ের মধ্যে ক্যালকুলেশন করতে পারেন। সো এর জন্য প্রথমে আমি একটু জাস্ট ইন্ট্রোডাকশন দিয়ে নিচ্ছি যে কাজ জিনিসটা আসলে কি, মানে আমরা নর্মালি কাজ বলতে কী বুঝি আর ফিজিক্সের ভাষায় আসলে আমরা কাজ বলতে কী বুঝে থাকি। সো আমরা বেসিক্যালি খেয়াল করেন যে আমি এই যে এখানে ধারায় যে আমি ক্লাসগুলো নিচ্ছি, হ্যাঁ আপনার মনে হতে হয় যে ভাই মনে অনেক কাজ করে ফেলছে, কিন্তু আমি যদি চিন্তা করতে যাই ফিজিক্সের ভাষায় কিন্তু আমার এখানে কোনো বিন্দু পরিমাণ কাজ হয় নাই। কারণ হচ্ছে আলটিমেটলি আমার কিন্তু সরণটা কিন্তু সেম পজিশনে আছে। তার মানে ফিজিক্সের ভাষায় যদি আমাকে কাজ হতে হয় তাহলে অবশ্যই তার একটা সরণ থাকা লাগবে এবং সেক্ষেত্রে অবশ্যই তার সরণটাকে আমরা বলতে পারি আনুভূমিক সরণ থাকা লাগবে। That's why দেখেন খেয়াল করেন আমরা যদি কাজের ডেফিনেশনে বলতে চাই যে বল এবং হচ্ছে সরণের দুইটা হচ্ছে ডট গুণফলকে আমরা হচ্ছে কাজ বলে থাকি, অথবা বলতে পারি যে এফ এবং হচ্ছে এস কস থিটা, মানে সরণের আনুভূমিক উপাংশ। এখানে কিন্তু বলের আনুভূমিক উপাংশ বলা হয়নি, এখানে বলা হয়েছে বল এবং হচ্ছে সরণের আনুভূমিক উপাংশের যে গুণফল সেটাকে আমরা বলা হচ্ছে কি কাজ। তার মানে সরণটা সবসময় আমাদের কি আনুভূমিক বরাবর নিতে হবে। এখন হচ্ছে ফ্যাক্টরটা হচ্ছে যে এই যে কাজের বিভিন্ন প্রকারভেদ আছে, মানে বিভিন্ন ধরনের কাজ হয়ে থাকে। হ্যাঁ, যেমন আমরা এখানে বলতে পারি এটা একটা ধ্রুব বল দ্বারা কাজ, মানে আমি একটা ফিক্সড বল দিচ্ছি, হতে পারে সেটা অভিকর্ষ বল দ্বারা কাজ। মনে করেন আমি একটা বস্তু আমি উপর থেকে মানে নিচ থেকে উপরের দিকে তুললাম, তাহলে কিন্তু আমি সেটা অভিকর্ষ ত্বরণের বিপরীতে তুলতেছি, তাহলে সেই কাজটাকে আমরা বলবো হচ্ছে কি অভিকর্ষ ত্বরণের বিপরীতে কাজ। এমনটা হতে পারে যে মহাকর্ষ বল দ্বারা কাজ হইতে পারে, অথবা হচ্ছে স্প্রিং বল দ্বারা কাজ হইতে পারে। সো বিভিন্ন টাইপের আসলে বেসিক্যালি কাজ হয়ে থাকে। সো আমরা এখানে অনাধ্যমে একটা হচ্ছে ধ্রুব বল দ্বারা কাজের যে ব্যাপারগুলো আছে সেইগুলো একটু দেখার চেষ্টা করবো। এখন খেয়াল করেন যে এখানে আমরা আসলে দুই ধরনের ব্যাপারটা আসলে আসতেছে, সেটা হচ্ছে W equal to F S cos theta, এটা আমরা এখানে একটা বুঝতে পারলাম। এখন এখানে যে অনুভূমিকের সাথে কোন আরটা হচ্ছে কি দেয়ালের সাথে কোন, পরীক্ষা হলে এই দুইটা জিনিস নিয়ে আমাদের প্রায় প্রবলেম হয়ে থাকে। ব্যাপারটা আসলে কোয়েশ্চেনগুলো কীরকম হয়, আপনাদের পরীক্ষায় একটা কোয়েশ্চেন দেওয়া থাকে যে মনে করেন যে কোনো একটা বস্তু আণবিকের সাথে একটা থিটা ডিগ্রি কোণ করে আছে আণবিকের সাথে। সো এটা হচ্ছে আমার সেই আণবিকের সাথে একটা থিটা ডিগ্রি কোণ করে দেওয়া আছে। এখন বলছে একটা লোক মনে করেন একটা নির্দিষ্ট একটা সিঁড়ি বেয়ে সে উপরে উঠলো। সো এখানে কোয়েশ্চেনের পরীক্ষা এটাই বলে যে এই লোকটি কর্তৃক তাহলে কৃত কাজের মানটা কত। তো আমরা যে কাজটা করে থাকি সেক্ষেত্রে লোকটার একটা ভর দেওয়া থাকে অথবা লোকটার মাথায় একটা ভর দেওয়া থাকে, তো ওভারঅল একটা ভর কাউন্ট করে আমরা সেখান থেকে তার কি বলের মানটা শুরুতে বের করে নিয়ে আসি। তাহলে বলের মানটা হচ্ছে কি এফ ইকুয়াল এখানে mg, আর সরণটা হচ্ছে কি, সরণটা হচ্ছে তার এই যে অতিক্রান্ত যে তার পথটা বা রাস্তাটা, আর থিটা হচ্ছে তাদের মধ্যবর্তী কোণ। তো এই জায়গাটাতে হচ্ছে আমাদের এখানে মেইন প্রবলেম, যে এখানে থিটা বলতে আমরা কি বোঝানো হচ্ছে, এখানে বলতেছি থিটা বলতে হচ্ছে বল এবং সরণের মধ্যবর্তী কোণ। তো আমরা যে প্রবলেমটা ক্রিয়েট করে ফেলি সেটা হচ্ছে যে আমরা কোশ্চেনে থিটা দেখলেই সরাসরি এই কস থিটা থিটাতে বসা দিই, আমরা সেটা খেয়াল করতেছি না এটা কি বল এবং সরণের মধ্যবর্তী কোণ কিনা অথবা বলের মধ্যবর্তী কোণ কিনা, আমরা এটা খেয়াল করতেছি না। আমরা বললাম যে সবসময় থিটা বলতে আমরা কোন কোণটা নিব, সেটা হচ্ছে বল এবং সরণের মধ্যবর্তী কোণটা। এখন খেয়াল করেন যদি কোশ্চেনটা এরকম দেওয়া থাকে যে আনুভূমিকের সাথে কোণ, তো যদি আনুভূমিকের সাথে কোণ দেওয়া থাকে তাহলে সেটা কি তার বল এবং সরণের মধ্যবর্তী কোণ ডিফাইন করতেছে? সো এই জিনিসটার জন্য আমরা একদম প্রথম ক্লাসে একটা আলোচনা করেছিলাম, মনে আছে কিনা, যে ভেক্টরের মধ্যবর্তী কোণ, তার মানে দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ হইতে গেলে আমি দুইটা শর্ত আপনাদের বলছিলাম, মনে আছে কিনা, যে পাদবিন্দু অথবা শীর্ষবিন্দু একই জায়গায় মিলিত হবে। ক্লিয়ার? মানে দুইটা ভেক্টরের পাদবিন্দু অথবা তাদের শীর্ষবিন্দু এক জায়গায় থাকা লাগবে। এবং দুই নম্বর একটা শর্ত বলছিলাম আমাকে অন্তর্ভুক্ত, হ্যাঁ, যে অন্তর্ভুক্ত ক্ষুদ্রতম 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 কোণটা নেওয়া লাগবে, অন্তর্ভুক্ত ক্ষুদ্রতম কোণটা নেওয়া লাগবে। এখন আসেন যদি এই কন্ডিশনে থাকে তাহলে এই কন্ডিশনে কি আমাদের এই থিটাটা কি ওই শর্তগুলো মেনে চলতেছে কিনা, মানে এটাই কি তাদের অন্তর্ভুক্ত কোণটা কিনা, আমরা সেটাকে একটু আইডেন্টিফাই করার চেষ্টা করি। খেয়াল করেন যেহেতু এই লোকটা কিন্তু প্রতিনিয়ত সে এই দিক বরাবর উঠছে, তার মানে এটা হচ্ছে তার সরণের দিক, এটা আমরা ফিক্স ক্লিয়ার, কারণ যেহেতু সে একটা সিঁড়ি বেয়ে সে উপরের দিকে উঠতেছে। এখন খেয়াল করেন যে এই লোকটার কিন্তু একটা ভর আছে এম, সেটা তার একা নির্দিষ্ট ভর হইতে পারে, অথবা যদি তার মাথায় কোনো ভর থাকে তাহলে সেটা তার মাথার যে ভরটা আছে পাশাপাশি ওই লোকের যে ভরটা আছে টোটাল সাম আপ হবে। তার মানে খেয়াল করেন যে তার ভরটা কিন্তু সবসময় নিচে, মানে তার ভরের জন্য যে ওজনটা সেটা কিন্তু সবসময় নিচের দিকে কাজ করতেছে। তার মানে এই যে এফ আছে আমাদের যে ওজনটা সেটা সবসময় কোন দিকে কাজ করতেছে, এফ ইকুয়াল টু mg, সেটা সবসময় নিচের দিকে কাজ করতেছে। খেয়াল করেন তাহলে আলটিমেটলি ব্যাপারটা আসলে কি দাঁড়ালো, যে তার সরণের দিকটা হচ্ছে উপরের দিকে এবং সেক্ষেত্রে তার বলের দিকটা কিন্তু নিচের দিকে, কিন্তু লোকটা কিন্তু নিচের দিকে দেবে পড়তেছে না অবশ্যই, কারণ সেখানে স্টিল দাঁড়ায় আছে, কারণ তার এটার এগেইনস্ট একটা সে প্রতিক্রিয়া বলটা পাচ্ছে। তার মানে তার প্রতিক্রিয়া বলটা সবসময় কোন দিকে কাজ করতেছে, এটা সবসময় উপরের দিকে কাজ করতেছে। সো এই ঘটনাকে যদি আমি একদম, কারণ যেহেতু এটা কিন্তু প্রত্যেক পয়েন্টে সেম ঘটনাই করতেছে, হ্যাঁ? প্রত্যেক পয়েন্টে কিন্তু সেম ঘটনা, আমরা যদি এখানে একটা কাজ করি একই ঘটনা প্রত্যেক পয়েন্টে করতেছে। সো আমি যদি ওভারঅল সামারি হিসেবে এই পয়েন্টে নিই যে তার এটা ছিল তার ওজনের দিকটা, সেটা হচ্ছে এই যে mg, কিন্তু সে তো যেহেতু নিচের দিকে দেবে পড়তেছে না, সে তো স্টিল এখানে দাঁড়ায় আছে। সে কোন বলের জন্য দাঁড়ায় আছে, কারণ সেটার এগেনস্টে একটা কি পাচ্ছে, একটা প্রতিক্রিয়া বল এখানে আর পেয়ে যাচ্ছে। ওকে, এবং তার সরণের যে দিকটা, সরণের দিকটা এখানে কোন দিকে আছে, এটা হচ্ছে এই যে পাদবিন্দু এবং এটা হচ্ছে তার কি শীর্ষবিন্দু। তাহলে এই বিন্দু থেকে এই বিন্দু থেকে তার দিকটা আছে। এবং এখন খেয়াল করেন যে ব্যাপারটা, এটা হচ্ছে প্রতিক্রিয়া বলের পাদবিন্দু, এটা হচ্ছে আমাদের সরণ ভেক্টরের পাদবিন্দু। এখন কথা হচ্ছে আমরা যে থিটার মানটা আসলে চিন্তা করতেছি, এখানে যে থিটাটা দেওয়া আছে এটা কি আসলেই মধ্যবর্তী কোণ কিনা, দেখেন তো শর্তগুলো কি ফিল আপ করতেছে কিনা, যে তাদের পাদবিন্দু কি এক জায়গায় কোনোভাবে আছে নাকি তাদের শীর্ষবিন্দু এক জায়গায় আছে। তাহলে আমরা কোন দৃষ্টিতে এই থিটাটাকে আমাদের মধ্যবর্তী কোণ নেব? সো এটা আমাদের কখনোই মধ্যবর্তী কোণ হচ্ছে না, কারণ ভাই এই থিটাটা তো কোনোভাবেই প্রাসঙ্গিকতার সাথে যাচ্ছে না, মানে কোনোভাবে এটা সরণ এবং কি বলের মধ্যবর্তী কোণ তো হচ্ছে না। এখন কথা হচ্ছে ভাই তাহলে কোন কোনটা এখানে তাহলে এক্স্যাক্টলি তার মধ্যবর্তী কোণ? এখন খেয়াল করেন যেহেতু এটা হচ্ছে তার এখানে তার শীর্ষবিন্দু আর এটা হচ্ছে আর এর তার পাদবিন্দু, তাহলে এখানে খেয়াল করেন এখানে কিন্তু আলটিমেটলি ঘটনা কি করছে, আলটিমেটলি হচ্ছে দুইটা পয়েন্টের যে ফিক্সড যেখানে তারা মিলিত হয়েছে এটা কিন্তু তারা পাদবিন্দু এক জায়গায় মিলিত হয় নাই, অথবা তাদের শীর্ষবিন্দুগুলো কিন্তু এক জায়গায় মিলিত হয় নাই, কারণ সরণ ভেক্টরের শীর্ষবিন্দু আর প্রতিক্রিয়া বলের পাদবিন্দু এক জায়গায় মিলিত হয়েছে। তাহলে আমরা চাইলে কিন্তু এই কোণটাকে তাদের মধ্যবর্তী কোণটা নিতে পারতেছি না। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে আমরা এক্ষেত্রে মধ্যবর্তী কোণ নিতে গেলে অবশ্যই তাদের এই কন্ডিশনগুলো ফিল আপ করাইতে হবে। সো আমরা তাহলে একটা যেটা করতে পারি, আমি বলছিলাম যে আমরা চাইলে কিন্তু ভেক্টরকে মুভ করাইতে পারবো, হ্যাঁ মানে ভেক্টরকে আমরা স্থানান্তর করাইতে পারবো। সেক্ষেত্রে তাহলে আপনার ইচ্ছা মতো আপনার যেটা ভালো লাগে আপনি সেই ভেক্টরটাকে আপনি স্থানান্তর করাইতে পারেন। সো আমি ধরলাম যে এই যে সরণ ভেক্টর যেটা আছে এটাকে আমি ধরে সামনের দিকে মুভ করাইলাম এবং এমনভাবে মুভ করাবো বা এমনভাবে স্থানান্তর করাবো যাতে তার মান এবং দিক দুইটাই কি থাকে, সেম থাকে। তাহলে খেয়াল করেন এই যে সরণ ভেক্টর দিক যে দিকে ছিল ওইদিকে আছে এবং তার মানটা আমি যতটুকু আছে অতটুকুই এখানে রাখবো। এখন খেয়াল করেন এখন হচ্ছে কি তাদের পাদবিন্দুগুলো এক জায়গায় মিলিত হয়েছে কিনা? হ্যাঁ ভাই এখন তো মিলিত হয়েছে, কারণ এই যে আর এর যে পাদবিন্দু এবং এই যে এস এর যে পাদবিন্দু এখন দুইটা এক জায়গায় মিলিত হয়েছে। তাহলে এই যে অন্তর্ভুক্ত ক্ষুদ্রতম কোণটা এটা কি হচ্ছে তাদের আমি মধ্যবর্তী কোণ থিটা বলতে পারবো, কিন্তু এটা তো আমার জানা নাই। কিন্তু এই ক্ষেত্রে খেয়াল করেন আমরা নিশ্চয়ই এখানে তার এইটার যে যদি থিটা হয় তাহলে অবভিয়াসলি এই কোণটাও থিটা হবে, নিশ্চয়ই আমরা বলতে পারি। এটা যদি থিটা হয়ে যায় আমি এটাকে থিটা প্রাইম দিলাম, কারণ যেহেতু এখানে একটা অলরেডি থিটা দ্বারা ডিনোট করা হয়েছে, তাহলে এটাকে আমরা কি থিটা প্রাইম বলতে পারি। এখন আপনারা দেখেন আপনাদের পরীক্ষা হলে কিন্তু এই যে আণবিকের সাথে এই কোণটা দেওয়া থাকে এবং এটা যেহেতু একটা সমকোণী ত্রিভুজের মতো আচরণ করতেছে, তাহলে এই কোণটা হচ্ছে কত 90 ডিগ্রি, তাহলে এটা দেওয়া আছে এটা দেওয়া আছে, তাহলে আপনি কিন্তু খুব সহজে এই কোণটাও নিয়ে আসতে পারেন। তাহলে থিটা প্রাইমটা আলটিমেটলি কি আসতেছে, তাহলে থিটা প্রাইম ইকুয়ালটা আসতেছে ভাই 90 মাইনাস থিটা। আমরা যদি এখানে একটু লেখার চেষ্টা করি তাহলে থিটা প্রাইমটা কি আসতেছে, থিটা প্রাইমটা আসতেছে ভাই 90 মাইনাস থিটা। ওকে, সো আমাদের বেসিক সূত্র যেত কি যে W equal to F S কি cos theta. So F S যদি cos theta হয়ে থাকে তাহলে আমরা এটা লিখতে পারি W equal to F S cos, কিন্তু থিটা মানে তো থিটা না, থিটা মানে এখানে কোনটা নেওয়া লাগবে 90 মাইনাস থিটা। সো আমরা এখান থেকে লিখতে পারি cos 90 minus theta. আশা করি বুঝতে পারছেন যে কেন এই 90 মাইনাস থিটা নিলাম, কারণ আমার আসলে মধ্যবর্তী কোণ কোনটা, এই কোণটা। আমি বলছি সবসময় বল এবং সরণের মধ্যবর্তী কোণটা নেওয়া লাগবে। তাহলে এই যে হচ্ছে তার কি প্রতিক্রিয়া বল এবং হচ্ছে তার কি সরণ, এটা মধ্যবর্তী কোণটা হচ্ছে সেই থিটা প্রাইমটা। তাহলে দেখেন cos 90 minus theta মানে cos কি বিজোড় গুণিতক এখানে আছে, তার মানে আমরা সরাসরি কি লিখতে পারি F S sine theta. So এই জন্য খেয়াল করেন, যদি পরীক্ষা হলে কখনো খেয়াল করেন যে আনুভূমিকের সাথে আপনার কোণ জানতে চাইছে, তাহলে আপনি সরাসরি এই যে এফ মানে এখানে এম জি বোঝানো হচ্ছে, এস সরাসরি আপনি সাইন থিটা সূত্রটা অ্যাপ্লাই করে ফেলবেন। সো এটা ছিল আলটিমেটলি একদম এটা তার ভিতরে আদ্যপান্ত কথা। আমার কথা হচ্ছে যে আমি থিমটা বুঝতেছি কিনা, পরীক্ষা হলে কী জানতে চাইছে এবং আলটিমেটলি আমি আনসারটা করতে পারতেছি কিনা। তাহলে মোরাল অফ the story কী দাঁড়াইলো ভাই, যে আপনার যখন পরীক্ষা হলে আনুভূমিক কথাটা থাকবে, কি বললাম, আনুভূমিক কথাটা থাকবে, তখন আপনি চোখ বন্ধ করে সরাসরি সূত্রটা ইউজ করবেন যে W equal to F S sine theta অথবা M G S sine theta. Clear ব্যাপারটা? আচ্ছা, যদি কোয়েশ্চেনটা এটা না হয়, যদি আপনাকে বলতো দেয়ালের সাথে উৎপন্ন কোণ, ব্যাপারটা ভালো খেয়াল করেন, যদি আপনাকে বললো যে তার দেয়ালের সাথে উৎপন্ন কোণ, তাহলে দেয়াল মানে কোনটা? সো এই যে এটা আপনার যদি সিঁড়ি হয়, এটা আপনার আনুভূমিক তল, তাহলে অবভিয়াসলি এটা আপনার সেই দেয়ালটা, তাহলে দেয়ালের সাথে কোণ মানে আপনাকে অলরেডি কিন্তু এই কোণটা দেওয়া আছে পরীক্ষা হলে। সো এই কোণটা যদি আপনার দেওয়া থাকে, এখন খেয়াল করেন তো আমার মধ্যবর্তী কোণ কোনটা দরকার, বল এবং সরণের মধ্যবর্তী কোনটা দরকার। তাহলে আমার বলের আলটিমেটলি ফাইনাল দিকটা কোন দিকে, এই যে উপরের দিকে আর, এবং সরণের ফাইনাল দিকটা কোন দিকে, এই যে এস, যেটা অলরেডি আমি উপরে ডিনোট করে আসছি, যেটা কেমনে হইলো, তাহলে এই কোণটাই তো আমার কি কোণ, মধ্যবর্তী কোণ থিটা। তাহলে এটা যদি থিটা হয়, আমি বলছি এটাও কি থিটা। তার মানে এখন কি আর নতুন করে আমার কি কোয়েশ্চেনে কোনো মডিফিকেশন দরকার আছে? অলরেডি কিন্তু আমার এই থিটাটাই কিন্তু দেওয়া আছে। তার মানে কি এখানে দেখেন এই যে যা আছে তাই normal F S cos theta, তার মানে আপনি এটাকে সরাসরি লিখতে পারেন W equal to F S cos theta. তার মানে এখানে এই যে কসটাকে চেঞ্জ করে সাইন লেখার কোনো প্রয়োজন নাই। সো আপনি পরীক্ষায় সবসময় এই বিষয়টা মাথায় রাখবেন, যদি দেয়ালের সাথে কোণ বলে সরাসরি কি কস থিটা, যদি আপনাকে আণবিকের সাথে কোণটা বলে তাহলে সরাসরি কি সাইন থিটা। সো এই দুইটা ভাবেই পরীক্ষা আসে। সবসময় যেটা করি আমরা, যেহেতু একটু অকরটা শিখে ফেলি, পরে অনেক সময় পরীক্ষা সহজটা সরাসরি দিয়ে দেয়, তখন আর আমরা ওইটা চেঞ্জ করতে ভুলে যাই। হ্যাঁ, সো এই দুইটা জিনিস মাথায় রাখতে হবে। আদারওয়াইজ কারো যদি মনে করেন ভাই আমার দুইটার মনে হয় ভালো লাগতেছে না বা আমার খুব জটিল লাগতেছে, তারা চাইলে আরও জটিল করতে পারেন ব্যাপারটা। সেটা কি, আমার মনে হচ্ছে এটাই সবচেয়ে ইজিয়েস্ট হয়ে যায়। আপনি সরাসরি মাথায় রাখবেন, যদি কোশ্চেনটা দেয়ালের সাথে বলে কস থিটা, যদি আণবিকের সাথে বলে তাহলে কি সাইন থিটা। কারো যদি মনে হয় ভাই আমার মানে ধারণা আরও গভীর, আমি আরও সুন্দরভাবে জিনিসটা উপস্থাপন করতে চাচ্ছি বা আমি আরও একটু ডিপলি বুঝতে চাচ্ছি বা একটা অল্টারনেটিভ ওয়েতে করতে চাচ্ছি, আপনি সেটাও করতে পারেন। সেটা কীভাবে করতে পারেন, যেহেতু আপনি এখানে উপরের দিকে উঠতেছেন প্রতিনিয়ত, আপনি কিন্তু অভিকর্ষ বলের বা অভিকর্ষ ত্বরণের এগেনস্টে উঠতেছেন, তাহলে এখানে আপনার যে কাজটা হবে সেটা হচ্ছে অভিকর্ষ বল দ্বারা কাজ। আমরা নিশ্চয়ই সবাই জানি অভিকর্ষ বল দ্বারা যে কাজটা হয় সেটাকে আমরা ডিনোট করে থাকি W equal to mgh, মানে ওই যে বিভব শক্তির ব্যাপারটা আর কি। হ্যাঁ, আপনি যত উপরের দিকে উঠবেন আলটিমেটলি আপনার কি বিভব শক্তির মানটা তত বেশি হবে, আপনার কাজের পরিমাণটা তত বেশি হবে। তাহলে আমি একটু আগে বলছিলাম যে কাজের বিভিন্ন টাইপ আছে, তাহলে এইটা হচ্ছে কোন বল দ্বারা কাজ বললাম, এটা হচ্ছে আলটিমেটলি কি অভিকর্ষ বল দ্বারা কাজ, এটা ছিল আলটিমেটলি ধ্রুব বল দ্বারা কাজ। এই যে W equal to half K x square, এটা হচ্ছে কি পরিবর্তনশীল বা হচ্ছে স্প্রিং বল দ্বারা কাজ। অথবা আপনাকে বলতে পারে একটা, সেটা হচ্ছে যে ডাব্লিউ ইকুয়াল টু কি G M M divide by হচ্ছে আর, এটা হচ্ছে আমাদের আলটিমেটলি কি মহাকর্ষ বল দ্বারা কাজ। তার মানে কাজের বিভিন্ন কিন্তু টাইপ আছে এবং সেক্ষেত্রে আলটিমেটলি ডাব্লিউর সাথে এই যে সরণ বা উচ্চতার বিভিন্ন কিন্তু সম্পর্ক আছে। যেমন এখানে ডাব্লিউর সাথে এইচ এর সম্পর্ক কি প্রপোর্শনাল, এই যে ধ্রুব বল দ্বারার সাথে ডাব্লিউর সাথে সরণের সম্পর্ক কি প্রপোর্শনাল, কিন্তু এখানে দেখেন ডাব্লিউর সাথে সরণের সম্পর্ক কিন্তু বর্গের সমানুপাতিক। আবার দেখেন এখানে কিন্তু ডাব্লিউর সাথে আর এর সম্পর্কটা কিন্তু কি ব্যস্তানুপাতিক। সো এখানে কিন্তু এটা ভ্যারি করতেছে কার সাথে কীরকম সম্পর্ক। তো আপনাকে বোঝা লাগবে যে কোন ধরনের কাজের কথা এখানে বলে দেওয়া আছে। সো আমরা যেখানে ছিলাম, তাহলে আমরা এখানে ধরে নিলাম যে এখানে যে কাজটা হচ্ছে সেটা আলটিমেটলি হচ্ছে আমার মনে করেন যে অভিকর্ষ বল দ্বারা কাজটা, কারণ যেহেতু আমি একটা নির্দিষ্ট উচ্চতায় উঠতেছি, সো সেক্ষেত্রে উচ্চতার মানটা কত, এই যে ভাই এইচটা হচ্ছে আমার উচ্চতা। সো এই যে এইচটা হচ্ছে আমার উচ্চতা, তাহলে আমার যদি কোনোভাবে এই এইচটা জেনে থাকে তাহলে আমি সরাসরি কিন্তু W equal to M G H দিয়ে ম্যাথটা বের করে ফেলতে পারি, কারণ আমার তো অবশ্যই ওই লোকটার ভর তো অবশ্যই দেওয়া আছে এবং অভিকর্ষ ত্বরণ জি এর মানটা কিন্তু আমার জানা আছে। সো আমি সরাসরি জাস্ট এইচ এর মানটা বের করলে আমি আনসারটা পেয়ে যাচ্ছি। সো আপনার হাতে যেহেতু এই থিটাটা দেওয়া আছে আর আপনার দরকার হচ্ছে এইচটা, এবং আপনার হাতে পরীক্ষা কিন্তু এই সরণটাও দেওয়া থাকে, তাহলে আমরা এক্ষেত্রে দেখেন এটা একটা কি সমকোণী ত্রিভুজ হয়ে যাচ্ছে না। তাহলে আমি যদি চিন্তা করি এই জিনিসটা আমরা কি লিখতে পারি যে কস থিটা মানে কি বেটে বাই অতিভুজ, অথবা আমি সরাসরি সেটাকে সাইন থিটা দিয়ে বের করি, কারণ আমার যেহেতু আছে কি অতিভুজ এবং হচ্ছে কি লম্ব, তার মানে আমরা সাইন থিটাকে জানি যে লম্ব বাই অতিভুজ। হ্যাঁ, সাইন থিটা হচ্ছে কি লম্ব বাই অতিভুজ, তাহলে এই যে এইচ বাই এস, তাহলে লম্ব হচ্ছে কত এইচ এবং অতিভুজ হচ্ছে কত এস, তাহলে সরাসরি আমরা তাহলে এইচ ইকুয়াল টু কি লিখতে পারি এস সাইন থিটা। এই যে আমরা যদি এখানে এইচ এর মানটা এখানে বসা দিই তাহলে কি আসছে W equal to M G S sine theta. হ্যাঁ, দেখেন যেই লাউ সেই কিন্তু কদু, তার মানে ঘুরে ফিরে কিন্তু এই যে আপনি এভাবে যদি এইচটা বের করেন এখানে যা আসতেছে অলরেডি কিন্তু আমি বলে দিচ্ছি, আপনি যে সরাসরি আণবিক কথাটা দেখেন আপনি সরাসরি কিন্তু সাইন কথা ইউজ করে ফেলবেন। ওকে, সো আলটিমেটলি খুব গুরুত্বপূর্ণভাবে আপনি এভাবে বের করতে পারেন অথবা আমি যেভাবে সরাসরি বললাম ওভাবে আপনি আনসারটা বের করে নিয়ে আসতে পারেন। সো আশা করি এই জিনিসটা আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন এবং পরীক্ষা এখান থেকে সবসময় কোয়েশ্চেন এসে থাকে। ওকে, আচ্ছা, সো আমরা একটু নেক্সট দেখি আর একটা কোয়েশ্চেন কি আছে। আচ্ছা, সো এখানে দেখেন আরেকটা গুরুত্বপূর্ণ আপনার একটা কোয়েশ্চেন দেওয়া আছে, কি বলছে যে দুইটা বলের মান দেওয়া আছে, একটা হচ্ছে 6 নিউটন, আর একটা হচ্ছে 8 নিউটন। সো দুইটা মানে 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 দুইটি বল পরস্পর কীভাবে আসতেছে, সমকোণী ক্রিয়া করলে ভূমির সমান্তরালে সরণ হয় 10 মিটার। বলছে কৃতকাজের মানটা বের করো। একদম এর থেকে সহজ কোয়েশ্চেন ভাই হইতেই পারে না। একদম আপনি বলতেছেন যে সমকোণে কাজ করতেছে। এখানে আমি একটা আপনাদের একটু ক্লিয়ার করে দিই যে কাজের বিভিন্ন টাইপ আছে। হ্যাঁ, কাজ মূলত হচ্ছে তিন প্রকার, এফ এস কস থিটা, এই যে সূত্র আছে, তাহলে এখানে এফ এর মানটা তো ফিক্সড ধ্রুব বল, এবং সরণের মানটা এখানে মোটামুটি কিন্তু ফিক্সড। তো সরণের মানটা সবসময় কি আসতে পারে, এটা সবসময় সরণটা সবসময় পজিটিভ হবে। তো বলের মানটা এটা বাধাদানকারী বল হলে নেগেটিভ বল হতে পারে, অথবা হচ্ছে নর্মাল বল হলে এজ ইউজুয়াল বল হতে পারে। তার মানে এই কাজটা কি পজিটিভ নেগেটিভ নাকি জিরো সেটা ডিপেন্ড করবে টোটালি হচ্ছে এই থিটার উপরে। তাহলে আমরা এখান থেকে মূলত তিনটা বিষয় বলতে পারি। কাজ মূলত হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে পজিটিভ ওয়ার্ক, একটা হচ্ছে পজিটিভ ওয়ার্ক বা ধনাত্মক কাজ যেটাকে আমরা বলে থাকি, অ্যান্ড একটা হচ্ছে নেগেটিভ ওয়ার্ক অ্যান্ড আরেকটা হচ্ছে আমরা বলতে পারি জিরো ওয়ার্ক। হ্যাঁ, সো মূলত কাজ হচ্ছে তিন প্রকার, পজিটিভ ওয়ার্ক, নেগেটিভ ওয়ার্ক এবং হচ্ছে আরেকটা হচ্ছে জিরো ওয়ার্ক। সো এই মানটা ডিপেন্ড করবে সবসময় থিটার উপরে। তাহলে দেখেন থিটার কোন মানের জন্য কস থিটা পজিটিভ হয়। সো বেসিক্যালি আমরা নিশ্চয়ই জানি থিটার 90 ডিগ্রির জন্য মানটা হচ্ছে জিরো। তাহলে আমরা ফার্স্টে এটা আইডেন্টিফাই করি যে শূন্য আর কখন বলবো, যখন তার থিটার মানটা কত হবে, 90 ডিগ্রি হবে। এখন আসেন তাহলে পাই পজিটিভ কাজটা কী হবে। তাহলে পজিটিভ কাজটা কখন হয়, যখন তার মানটা 0 ডিগ্রি থেকে 90 ডিগ্রি এই মানের মধ্যে থাকে। কিন্তু 90 ডিগ্রি হলে তো জিরো হয়ে যাচ্ছে, <coughs> জিরো হয়ে যাচ্ছে। তো আমাকে জিরো ওয়ার্ক নেওয়া যাবে না, আমাকে নিতে হবে কি পজিটিভ ওয়ার্ক। তাহলে অবশ্যই 0 ডিগ্রি থেকে বড় বাট 90 ডিগ্রি থেকে ছোট, এই শর্তটা হচ্ছে আমার কি পজিটিভ ওয়ার্কের শর্ত। ক্লিয়ার? কারণ 90 ডিগ্রি সেটা কিন্তু শূন্য কাজ হয়ে যাচ্ছে। অ্যান্ড সেকেন্ড আসেন যে অনেক সময় পরীক্ষা আপনার নেগেটিভ কাজ জানতে হবে, তাহলে সেক্ষেত্রে সেম একই শর্ত, সেটা কি হবে 90 ডিগ্রি থেকে বড় কিন্তু 180 ডিগ্রি সমান বা তার ছোট। এটা হচ্ছে আলটিমেটলি আমার কি নেগেটিভ কাজের শর্ত। তাহলে খেয়াল করেন যে cos 180 degree মান কিন্তু -1 অ্যান্ড cos 0 মানে 90 ডিগ্রি মানটা হচ্ছে কত 0। তাহলে এই তিন ধরনের কাজ আপনাকে সবসময় মাথায় রাখতে হবে। তাহলে আমাদের পরীক্ষায় সবসময় যে জিনিসটা আছে যে এখানে দেখেন কোয়েশ্চেনে বলছে কৃত কাজ বের করতে, আর এখানে দেওয়া আছে সমকোণ। সো আগের মতো একটু আগে যেটা বললাম যে আপনারা অনেক সময় যেটা করবেন যে পরীক্ষাতে যে কত ডিগ্রি কোণ দেওয়া আছে, হ্যাঁ সেই কোণটা দেখে আপনি সরাসরি থিটার মানটা অ্যাপ্লাই করে দেবেন, কিন্তু খেয়াল করতে হবে যে এখানে কার মধ্যবর্তী কোণটা দেওয়া আছে। সো আমরা তো সরাসরি সূত্র জানি যে ভাই ডাব্লিউ ইকুয়াল টু হচ্ছে F S cos theta. So W equal to F S যদি cos theta হয়, W equal to F S cos theta, okay fine. So আমি সরাসরি এখানে একদল আছে চোখ বন্ধ করে ভাই থিটার মানটা তো 90, তাহলে cos 90 মানে তো আপনি 0 বলছেন সরাসরি, তাহলে আনসার মানে 0 জুল। হ্যাঁ, এই জন্য একদম অপশনে আপনাদের জন্য একদম শুরুতেই উপস্থাপন করে রাখবে 0 জুল। একদম আপনারা একদম যত সুন্দর করে জিরোটা বসাবেন আপনি তত সুন্দর করে ভার্সিটির চান্স থেকে তত দূরে হচ্ছে আপনি পিছনে চলে যাবেন। হ্যাঁ, কারণ আলটিমেটলি এই ধরনের অপশনগুলো শুরুতেও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটাই, যাতে আপনার কাছে মনে হয় যে ভাই এই আনসারটা মনে হয় সঠিক। এই জন্য আপনাদের শুরুতে লুপটা সামলানোর জন্যই, মানে লুপটা যদি আপনি না সামলাইতে পারেন এই জন্য এটা শুরুতে উপস্থাপন করে দেওয়া থাকে। কিন্তু আসলে আলটিমেটলি কোয়েশ্চেনটা যে শূন্য হবে না, আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। কেন বুঝতে পেরেছেন? কারণ এখানে সমকোণ মানে কিন্তু বল সরণের মধ্যবর্তী কোণ না। এখানে যে সমকোণটা দেওয়া আছে এখানে বলছে এই যে দুইটা বল আছে তাদের মধ্যবর্তী কোণ। ব্যাপারটা কি বুঝতে পারলাম? তাহলে এই যে দুইটা বল দেওয়া আছে, তার মানে আপনাকে কোশ্চেন এটা বলে দেওয়া আছে যে এই পাশে একটা বল কাজ করতে হচ্ছে কত 6 নিউটন, অ্যান্ড এই পাশে একটা বল কাজ করতে কত 8 নিউটন। তাহলে এই যে দুইটা বল কাজ করছে তার মধ্যবর্তী কোণটা হচ্ছে কত ডিগ্রি 90 ডিগ্রি, এবং তার লব্ধির হচ্ছে সেই আর এর মানটা। তো আপনাকে এখান থেকে তার একটা লব্ধি মান বের করে নিয়ে আসতে হবে, কারণ দুইটা বল একটা বস্তুকে আপনি টেনে নিয়ে যাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে তাদের লব্ধিটা কি অবশ্যই মাঝখান বরাবর কাজ করবে। এটা মাঝখান বরাবর হতে পারে বা মানে এক কথা হচ্ছে তাদের মধ্যবর্তী একটা জায়গার মধ্যে হবে। যদি মানে আলটিমেটলি দুইটা বলের মান সেম হয়তো তাহলে মাঝখান বরাবর কাজ করতো। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে তার লব্ধির মানটা নিয়ে আসা, যেহেতু মধ্যবর্তী কোণ 90 বলে দেওয়া আছে, তো সরাসরি আমি লিখতে পারি 6 স্কোয়ার সমান সমান কত 8 স্কোয়ার, তাহলে মানে কত 36 আর হচ্ছে আর 64, তাহলে আলটিমেটলি আছে 100। হ্যাঁ, 100 মানে আলটিমেটলি কত? 10। তার মানে এই যে তার লব্ধি বলের মানটা কত? 10 নিউটন। তার মানে এই থিটার উদ্দেশ্য হচ্ছে আলটিমেটলি আপনার এই লব্ধি বের করার জন্য বলে দেওয়া আছে। কিন্তু আপনার যে থিটা দরকার, মানে W equal to F S কসটা বের করার জন্য আপনার যে থিটাটা প্রয়োজন সেটা দেখেন পরের লাইনটা দিয়ে কিন্তু দেওয়া আছে। কি লাইনটা দেওয়া আছে? এই যে আপনাকে বলছে সমান্তরালে কোন দিকে সরণ হয়, সেটা হচ্ছে কি ভূমির সমান্তরালে। তার মানে আলটিমেটলি একটা বস্তুকে আপনি এদিক দিয়ে টেনে নিয়ে যাচ্ছেন, কিন্তু তার সরণটা সবসময় কোন দিকে হচ্ছে? এইবার হতেই পারে, এটা খুব একটা ভারী বস্তু, আপনি এটাকে টেনে নিয়ে যাচ্ছেন, তার সরণটা আসলে কোন দিকে হচ্ছে? সামনের দিকে অগ্রসর হচ্ছে। তো সরণটা যদি তার এদিকে হয়ে থাকে তাহলে অবশ্যই তার কি মধ্যবর্তী কোণটা কত? 0 ডিগ্রি। কারণ আমি বলছিলাম কি এস কস থিটা মানে কি সরণের আনুভূমিক উপাংশ, তাহলে এস কস থিটা মানে কস 0 ডিগ্রি মানে কত আমরা জানি, তাহলে 1। তাহলে সরাসরি কি পাচ্ছে ডাব্লিউ ইকুয়াল টু তাহলে কত? এফ ইন্টু এস। তাহলে এফ এর মানটা অলরেডি আমরা পেয়েছি, লব্ধির মানটা কত তাহলে 10, এবং এস এর মানটা আমরা কোশ্চেনে দেওয়া আছে কত? 10। তো আলটিমেটলি আমরা এখানে প্রয়োগ করলে পাচ্ছি কত? 100 জুল। সো আলটিমেটলি আনসার হচ্ছে অপশন বি। সো পরীক্ষায় সবসময় এই বিষয়গুলো আপনাকে ফোকাস রাখতে হবে যে আলটিমেটলি আপনাকে মানে কোনোভাবে বিভ্রান্ত করবে যে এই কোণটা কি আমাদের মধ্যবর্তী কোণ কিনা বা হচ্ছে সমান্তরালে কি মধ্যবর্তী কোণ কিনা। সো আপনাকে সবসময় কোশ্চেনে আপনার ভালোভাবে খেয়াল করতে হবে যে মধ্যবর্তী কোণটা কোন কোণটা, সেটা কি দুটা ভেক্টরের মধ্যবর্তী কোণ বা দুইটা বলের মধ্যবর্তী কোণ নাকি বল এবং সরণের মধ্যবর্তী কোণ। সো যখন আপনি কাজ শক্তি ক্ষমতার ম্যাথগুলো করবেন সবসময় মাথায় রাখতে হবে এখানে থিটাটা হবে অবশ্যই কি বল এবং হচ্ছে কি সরণের মধ্যবর্তী কোণ। সো আশা করি আপনার ক্লাসটা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। সো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।